আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও হাজির হয়ে গেলাম নতুন এক রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বাঙ্গি দিয়ে মালাই আইসক্রিম তৈরি। চলেন যাই দেখিনি রেসিপি তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে। ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। এখানে একটি বাঙ্গি নিয়ে নিলাম, উপর থেকে উপরের ময়লাটা ভালো পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে সমান ভাগে ভাগ করে নিয়ে দেখতে পাইতেছেন স্লাইস করে কেটে নিয়েছি। যে যেখান থেকে আজকের রেসিপি নূতন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন, যাতে আমার নূতন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখন উপর থেকে স্কিনটা ছাড়িয়ে নিয়ে এরপরে এভাবে ছোট ছোট করে কিউব করে কেটে নিব। পর্যায়ে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন একটি ব্লেন্ডার জার নিয়ে নিব। ব্লেন্ডার জারে দিয়ে দিব কেটে রাখা বাঙ্গি। আজকের রেসিপি যদি আপনার কাছে খুব বেশি ভালো লেগে যায় একটি লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। আপনার একটি লাইক ও কমেন্ট আমাকে নতুন আরেকটি ভিডিও বানাতে উৎসাহিত করে। এক পর্যায়ে সম্পূর্ণ বাঙ্গি আমি অ্যাড করে নিব ব্লেন্ডার জারে। এরপরে এখানে অ্যাড করে দিব কিছুটা দই। দই আগে থেকে এটা আমি ফ্রিজে রেখেছিলাম, ডিপ ফ্রিজে, বাজার থেকে কিনে নেওয়া। এখানে দই আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতো। ডিপ ফ্রিজে রাখার পরে এরপরে লিকুইড একটা তরল ভাব চলে আসছে। সম্পূর্ণ দই আমি এখানে অ্যাড করে নিলাম। দিয়ে দিব কিছুটা বিট লবণ, পরিমাণ মতো বিট লবণ অ্যাড করে দিয়ে এখানে সুন্দর একটি কালার তৈরি করার জন্য দিয়ে দিব কিছুটা ফুড কালার। আপনারা চাইলে এই ফুড কালারটা স্কিপও করলে করতে পারেন, তবে এখানে স্বাদের কোনো পরিবর্তন আসবে না, দেখতে চোখের একটা ভালো লাগা তৈরি করবে। দিয়ে দিব এখানে স্বাদ মতো চিনি। এরপরে ব্লেন্ডার জারের মুখ বন্ধ করে নিয়ে ব্লেন্ডার করে নিব। আমি কিছুটা চায়ের কাপ আগে থেকে ক্লিন করে পানিটা মুছে নিয়েছি। পরিমাণ মতো এখানে পেস্ট দিয়ে দিব। এরপরে ডিপ ফ্রিজে রেখে দেব ঠিক পাঁচ ঘন্টার জন্য। পাঁচ ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে এখানে আমি কাঠিগুলো সেট করে নিব। এতে করে আপনার ফয়েল পেপার দরকার হবে না, শুধু আপনি মনে রেখে পাঁচ ঘন্টা পর বের করে নিয়ে খুব সহজে কাঠিগুলো এখানে অ্যাড করে নিতে পারবেন। দেখতেই পাইতেছেন আমি এখন পাঁচ ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। কাঠিগুলো খুব সহজেই কিন্তু আমি এখানে অ্যাড করে দিব। এরপরে আবারও ডিপ ফ্রিজে রেখে দেবো পাঁচ ঘন্টার জন্য। ঠিক পাঁচ ঘন্টা পর আবার বের করে নিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিব।
এবার আবারও ঠিক পাঁচ ঘন্টা পর ফ্রিজ থেকে এখন বের করে নিলাম। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে আইসক্রিম কিন্তু সেট হয়েছে। এখন একটি আইসক্রিম হাতে তুলে নিয়ে আলতো হাতে একটু প্রেস করলেই কিন্তু আইসক্রিমটা কাপ থেকে আলাদা হয়ে আসবে। যদি দেখেন চায়ের কাপের আইসক্রিমটা বের হতে কঠিন মনে হয়, তবে একটু পানির উপর আলতো হাতে কাপটা এক থেকে দেড় সেকেন্ডের জন্য রেখে দেবেন। এরপরে হাতে তুলে নিয়ে খুব সহজেই কিন্তু আইসক্রিমটা বেরিয়ে আসবে। এরপরে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিলাম। যে যেখান থেকে আজকের রেসিপি দেখছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।